সালামু আলাইকুম ভাই, দেখেন অবস্থা, কত বড় এরিয়া লইছে দেখছেন, এই দেখেন কত বড়, দেখছেন, এই দেখেন কত বড়, দেখছেন। আর এই যে ককেস, এই যে ককেস, এই মাছের ককেস, এই ককেস দিয়া আর কি এই মাটি দিয়ে সুন্দর করে বানাইছে এই কাঁচামরিচ। তারপর এই যে কুমার গাছটা দেখছেন, এই যে কুমার গাছ, এটা কারো সম্ভব আছে যে মাটির মধ্যে লাগাইবেন? আরে ভাই লাগাইছে কেমন দেখছেন, এই ককেস আপনারা মাটির মধ্যেও মানে এবার লাগাইতে পারবেন না। এইবার সাততলার উপরে লাগাই যান, সাততলা দেখছেন, এই সাততলার উপরে আলহামদুলিল্লাহ। দেখছেন এই পুঁই শাক, এই দেখছেন এই করলা গাছ, দেন ওই সাততলা দেখছেন অনেক উঁচায়, দেখছেন এই কত সুন্দর করছে দেওয়ার মতো ভাই। এই যে পুঁই শাক, এই আর এটি কি জানেন, ককেস, মাছের ককেস, দেখছেন এই করলা, দেখছেন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভালো লাগতেছে। দেখছেন করলা বেচতে আছে, খাইতে আছে, দেখছেন এই করলা কিন্তু অনেক বড় বড় হয়, দেখছেন এই যে করলা, দেখছেন এই যে করলা, দেখছেন এই করলা। আপনারা যদি কেউ চান যে ভাইয়ের বাড়ির চাইতেও বড় ছাদ আপনাকে আছে, কিছু করতে পারেন না, ইচ্ছা করলে সব কিছুই পারবেন। এভাবে ককেস আনবেন, ককেস আনিয়ে তারপরে মাটি দিয়া গাছ লাগাইবেন, আর এইভাবে জাহা দেবেন, এই দেখছেন এই, তাহলে আশা করি আপনিও কিনে আর খাইতে হইবে না। আর জানেন তো এই তরকারির মধ্যে কোনো মেডিসিন নাই, আর সেই মেডিসিন দেয়ও না, দেখছেন এই কত সুন্দর। এটি একটা এক বিঘা দইব, এক হাত হইব, লম্বা লম্বা করলা। এই এই দেখছেন, এই দেখছেন।
দেখার জন্য হাকিম ভাই
তো আলহামদুলিল্লাহ সবাই আইবেন, দেখবেন, এই হলো কথা। দেখছেন করলা অভাব নাই, দেখছেন এই করলা, দেখছেন এই, দেখছেন এই পুরো করলা ভরা।
জন্য এসে
আর এই দেখেন ভেন্ডি গাছ, এলে ভেন্ডি। আমাকে মনে হয় যে আসলে আমি সত্যিকারই একটা বাগানে আছি, কিন্তু না, বাগানই, এটা ছাদের উপরে। এত সুন্দর, দেখছেন এই দেখেন। যদি কারো ইচ্ছা থাকে যে আপনারা এভাবে করতে চান, তাহলে চেষ্টা করলে অবশ্যই পারবেন। আর এটা বাস্তব ঘটনা, কোনো মিশা নাই। এই দেখেন ছাদের উপরে, দেখছেন এই যে। তো আলহামদুলিল্লাহ, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন প্লিজ, আর একটা লোকজন দেখতে পারে, সে যেন বুঝতে পারে। কিছু কিছু লোকের বড় বড় ছাদ আছে যে করতে পারে না, ভাই চেষ্টা করেন সব কিছু হইব। ভাই দেশে এখানে কুমার গাছ, আপনার দিয়া পুঁই শাক, করলা গাছ, ভেন্ডি গাছ, তারপরে মরিচ, আরও বিভিন্ন ধরনের ওই পাশে আছে। তো আলহামদুলিল্লাহ সবাই শেয়ার করে দেবেন প্লিজ ভিডিওটা। আর আমি দেখাই যে আমি কোথায় আছি, কত উপরে, ঠিক আছে। দেখেন বাবু, ভালো লাগে না লাগে? দেখছেন বাবু আইছে, এলো সাততলার উপরে, দেখছেন পুরো সাততলা।
মধ্যে তো
দেখছেন এই সাততলার উপরে এই বাগানটা করছে ভাই আর কি, দেখার মতো।
হ্যাঁ।
ওরে বাবা, কত বড়!
মরিচটি ফালাই দাও, জাল লাগবো।
পাশুরি। এই দেখছেন ওই বাগান, দেখছেন পুরো বাগানটা, দেখছেন ভিডিওটা?
জাল না, মরিচ জাল না।
কত বড় বাগান! আপনারা তো বিশ্বাস করবেন না যে আমি মিথ্যা কথা কই কিনা।
জাল না।
দেখছেন এই বাগান, দেখছেন?
মিষ্টি।
কত বড় বাগান, হ্যাঁ?
মিষ্টি।
এই সব করলা গাছ, সব এই করলা গাছ আছে। এলো মরিচ, এই মরিচ আর এলো করলা, ঠিক আছে।